রেল কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ স্থানীয়রা। দিনহাটা কলেজ হল্ট এলাকায় জঙ্গল সাফাই অভিযানে কমিটি। রেল কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না নেওয়ায় অবশেষে নিজস্ব উদ্যোগে জঙ্গল সাফাই অভিযানে নামলেন স্থানীয়রা। আজ দিনহাটা কলেজ হল্ট বাঁচাও কমিটির পক্ষ থেকে কলেজ হল্ট এলাকায় ব্যাপক সাফাই অভিযান চালানো হয়। কমিটির সম্পাদক জয়গোপাল ভৌমিক জানান, বারবার রেল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যাত্রীদের নিরাপত্তার কথা ভেবেই আজ আমরা নিজেরাই ঝোপঝাড় পরিষ্কার করার কাজ শুরু করেছি। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে অবহেলার ফলে হোল্ট এলাকায় জঙ্গল গজিয়ে উঠেছে। এর ফলে যাত্রীদের চলাফেরায় অসুবিধার পাশাপাশি অপরাধমূলক ঘটনার আশঙ্কাও বাড়ছিল। বিশেষ করে ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছিল। তাই কমিটির পক্ষ থেকে প্রায় 2 ঘন্টা ধরে জঙ্গল কেটে এলাকা পরিষ্কার করা হয়। যদিও তাদের দাবি, ধারাবাহিকভাবে পরিষ্কার করতে কমপক্ষে 7 দিন সময় লাগবে। অভিযানে সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন। স্থানীয়দের দাবি, শুধু সাফাই নয়, যাত্রীর সুবিধার জন্য শৌচালয়, বসার জায়গা, আলো সহ ন্যূনতম পরিকাঠামো উন্নয়ন করতে হবে রেল কর্তৃপক্ষকে। অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন কমিটির সদস্যরা। এদিনের এই অভিযানের ফলে সাময়িক স্বস্তি এলেও সমস্যার স্থায়ী সমাধান রেল দপ্তরের হস্তক্ষেপে জরুরি বলেই মনে করছেন বাসিন্দারা।
আমি দিনহাটা কলেজ হল্ট বাঁচাও নাগরিক কমিটির সম্পাদক হিসেবে বলছি যে দীর্ঘ সময় ধরে দিনহাটা কলেজ হল্ট স্টেশন চত্বরটি ভীষণ রকমভাবে আগাছায় ভর্তি হয়ে আছে, কিন্তু রেল দপ্তর সেই সমস্ত জঙ্গল সাফাই করবার কোনো উদ্যোগ নিচ্ছিল না। সেই জঙ্গল থেকে মাঝে মধ্যেই আমরা সাপ এবং বিভিন্ন রকম পোকামাকড় ইত্যাদি প্ল্যাটফর্মে উঠে আসতে দেখতাম। তো অবশেষে আমরা দিনহাটা কলেজ হল্ট বাঁচাও নাগরিক কমিটির স্থানীয় মানুষজনেরা একসাথে মিলিত হয়ে আমরা দিনহাটা কলেজ হল্ট স্টেশন চত্বরের যে জঙ্গলগুলো স্টেশন অর্থাৎ প্ল্যাটফর্ম চত্বরের ভেতরে চলে আসছিল অনেকটাই, সেগুলো আমরা আজকে পরিষ্কার করলাম এবং সমস্ত জঙ্গলটা পরিষ্কার করতে আরও অন্তত এক সপ্তাহ সময় প্রয়োজন হবে। আগামী সময়ে আমরা সমস্ত জঙ্গলটাই পরিষ্কার করব।
দুর্গাপুজো স্পেশাল শাহরুখ ফার্নিচার স্টোরে বছরের সেরা ধামাকা অফার। এবার পুজোয় ঘর সাজাতে আর দেরি কেন? শাহরুখ ফার্নিচার স্টোর নিয়ে এসেছে ফার্নিচারের যাবতীয় পণ্যে বিশেষ ছাড়। মাত্র 3500 টাকায় পাচ্ছেন স্টাইলিশ ও আরামদায়ক সোফা, তিন পাল্লার গোদরেজ, শোকেস, ড্রেসিং, কাচের টেবিল, লোহার খাট, স্টিলের খাট, সবকিছুর ওপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। মানের কোনো কমতি নেই, দামও একেবারে বিশ্বাসযোগ্য। প্রতিটি পণ্য দেখে শুনে সন্তুষ্ট হলেই কিনুন। অফার সীমিত সময়ের জন্য, তাই আজই চলে আসুন। ঠিকানা জামবাড়ি কুরসা রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ নম্বর 7865923273। শাহরুখ ফার্নিচার স্টোর, ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।